নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের তরকারি। তো এই জন্য আমি এখানে আলু ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি। এখানে আমি কড়ায় তেল দিয়ে নিয়েছি। একটুখানি হলুদ আমি কড়ার মধ্যে দিয়ে দেব, যাতে করে না ফুলকপি আলুটা দেওয়ার সাথে সাথেই মানে ছিটকে আসে। সব কটা আলু ফুলকপি আমি এখানে দিয়ে দিয়েছি, একটু ভেজে নেব। তো এখানে আমি 4 পিস ভেটকি মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নেব। তো এবার আমি মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, ভেটকি মাছগুলো আলু ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যে আরেকটু তেল দেব। এবার এখানে আমি একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দেবো একটু আদা, এতটা মতো আদা নিয়েছি। এবার এটাকে টুকরো করে নেব। এটা বেটে নেব। এর মধ্যে দিয়ে দেব এই যে জিরে আদাটা বাটলাম, একটু জিরে আদা বাটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেবো, কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো, পরিমাণ মতো নুন দেব।
এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। তো এর মধ্যে একটু টমেটো দিয়ে দেবো। তো দিয়ে দেবো একটু ঘি। এর মধ্যে ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দেবো। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। যতটা ঝোল খাবো মনে করবেন ততটাই জল দেবেন। আমরা একটু পাতলা ঝোল খাবো, সেই জন্য একটুখানি বেশি করে জল দেবো। এটা ফুটবে। বন্ধুরা, ঢাকাটা একবার খুলবো। দেখুন আলু ফুলকপি সবই সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। তো এটা ফুটে গেছে।
এর মধ্যে আমি দিয়ে দেব একটু অল্প ঘি, আর দেবো একটু গরম মশলার গুঁড়ো। তো তৈরি হয়ে গেল আমার আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের তরকারি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের রসা বা ডালনা যাই বলুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা আজকের রেসিপিটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, আর যে কোনো নোটিফিকেশান যাওয়ার আগে তাহলে সবার আগে আপনার কাছে যাবে। ফেসবুক পেজটা ফলো করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।